আজকের ভিডিওটা একটু অন্যরকম। আসলে Dishwasher যবে থেকে কিনেছি তবে থেকে নানান রকম প্রশ্নের সম্মুখীন হই, যারা আত্মীয়রা আসে বা বন্ধুবান্ধবরা অনেক সময় জিজ্ঞাসা করে যে পরিষ্কার কতটা হয়। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান রান্নাতে, বিশেষত বাঙালি ঘরের রান্নায় তেল মশলা যথেষ্ট হয়, তো সেখানে Dishwasher কতটা পরিষ্কার করে সেটাই আজকে দেখাবো। প্রথমেই দেখিয়ে দিলাম চায়ের বাটির কী অবস্থা। আর এছাড়া দেখো এসব প্লেট বলো বা আমরা যে খাবারগুলোতে খাই, এরকম এঁটো কাটা তো লেগেই থাকে। আর এই বাটিতে কফি হয়েছে সকালবেলা, তো এই আর কি চলতেই থাকে। এছাড়া দেখো কড়াইতে রান্না যেসব হয়, তো অনেকে বলে অ্যালুমিনিয়াম দেওয়া যায় কি দেওয়া যায় না। দেখো মেশিনের কোনো ক্ষতি হয় না, বাসনেরও যে বিশাল কোনো ক্ষতি হয় তা নয়। তবে অ্যালুমিনিয়াম দিলে এই অ্যালুমিনিয়ামগুলো হোয়াইট থাকে, বাট কড়াই বা ভারী যে অ্যালুমিনিয়ামগুলো এগুলো কিন্তু ব্ল্যাক হয়ে যায়। আচ্ছা, এখান দিয়ে জল আসে, জলের ফোর্স যেটাতে ক্লিন হয়, ওপরে একটা আছে নিচে একটা আছে। তো দেখতে হবে মেশিন যখন স্টার্ট হচ্ছে যেন এগুলো কোনোভাবে অবস্ট্রাকল না হয়। আচ্ছা, আসল খেলা হচ্ছে বাসনগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে ফেলা, সেই ছোটোবেলায় ঘর সাজানোর পুতুল খেলার মতন আর কি ব্যাপার। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কোথায় আর চীনামাটির থালা বাসনে খাওয়া হয়, জেনারেলি এই স্টিলের বাসন, অ্যালুমিনিয়ামের বাসন, হ্যাঁ কাপের কাপ পিস অবশ্যই থাকে, কিন্তু সেটাও খুব লিমিটেড। আর এই পরিমাণে নোংরা হয়, দুধের হাতা বলো, ভাতের হাতা, চায়ের ছাঁকনি, দুধ চাই ম্যাক্সিমাম খাওয়া হয় আমার বাড়িতে, তো কাজেই এগুলো এত মাজা সম্ভব নয়। আর আমি যার জন্য আগস্ট মাসে এটা কিনেছিলাম, কেননা আর পেরে উঠছিলাম না। বাড়িতে যে মেড রাখা থাকে তাদের প্রচুর কামাই থাকে, আর সবটা নিজের ঘাড়ে নেওয়াও সম্ভব নয়। যাই হোক, এটা দেখাই, এখানে অ্যাকচুয়ালি ডিটারজেন্ট দিতে হয়। Dishwasher এর জন্য কিন্তু আলাদা সোপ বা ডিটারজেন্ট থাকে, এখানে সল্ট দিতে হয়। আর পাশেরটা যেটা দেখালাম ওখানে শাইন বলে একটা লিকুইড দিতে হয়, যেটাতে কাচের বাসন খুব চকচকে থাকে। আর এটাতে দেবো আমি সাবান গুঁড়ো, মানে Dishwasher এ কিন্তু আলাদা ডিটারজেন্টের পাউডার এরকম হয়। এটা কিন্তু অত স্ট্রং হয় না যেরকম আমাদের লিকুইড সোপ হয়। আর ভুলেও কিন্তু এর মধ্যে কেউ লিকুইড সোপ দিও না, তাহলে একদম বিচ্ছিরি ফেনা হয়ে থাকে ভিতরটা। আর ভাতের যে জায়গা সেগুলোও আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ঠেসে বাসন ঢোকানো, মানে আমার তো পুরো একদিনও নয় দেড় দিনের বাসন একসাথে আমি দিই যখন দিই। আর এটা মোটামুটি চলে তিন ঘন্টা, কারণ আমি ইকোতে দিই, তাতে জল কম লাগে, আট লিটার জলে হয়ে যায়। আর যদি বলি ইলেকট্রিসিটি কতটা পড়ে, সব থেকে কম হয় ইকোতে। আমি এখনও পর্যন্ত যেটা দেখেছি সারা মাসে দেড়শো টাকা হয়তো ইলেকট্রিসিটি বিল এক্সট্রা আসে এটার জন্য, দেড়শো থেকে দুশো টাকা, তার বেশি নয়।
আর তোমরাই বলো, এত বাসন কখনো আট লিটার জলে কি মাজা সম্ভব হতো? হতো না। আর এই যে তিন ঘন্টা দেখে ঘাবড়াবার কিচ্ছু নেই, খুব কম ইলেকট্রিসিটি বিলের মধ্যেই কিন্তু এটা অ্যাডজাস্ট করে হয়ে যাবে। আর শুরুতেই একটু জল বেরিয়ে যায়, মেশিনের ভিতরে জলটা স্টোর থাকে সেটা, এরপর পাম্পটা চলতে থাকে। আর আমি তিন ঘন্টা পাঁচ মিনিট পর চলে এসেছি, মেশিন বিপ বিপ সাউন্ড দিচ্ছিল, চলো আর লেট না করে খুলে ফেলি, দেখা যাক এর ভিতরে কী সিচুয়েশান রয়েছে এখন, কতটা পরিষ্কার হলো আমার বাসন, স্টিলের বাসন, অ্যালুমিনিয়ামের বাসন। হ্যাঁ, আগেই বলেছি অ্যালুমিনিয়ামের বাসন কিন্তু একদম অত চকচকে থাকে না, আর একটু অন্যরকম ফেড হয়ে যায়। বেশ গরম, কেননা সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেডের মতো টেম্পারেচারে এটা হয় আর কি, পুরো ক্লিনিং প্রসেসটা। আর এ দেখো স্টিলের বাসন একদম রূপোর মতন চকচক করছে। আমি আরও বাসনগুলো পরপর তোমাদের দেখাতে থাকি। আর চায়ের বাটি, চায়ের বাটি কতটা পরিষ্কার হয়েছে। আচ্ছা, ভিতরের এই দাগগুলো আছে কিন্তু দেখতেই পাচ্ছ কোথাও একটুও মানে ছিটে ফোটাও কিন্তু কোনো চা বা ময়লা লেগে নেই, এতটাই ভালো ক্লিন হয়। মানে আমি তো জাস্ট ফিদা, যবে থেকে এটা এসেছে আমার কাছে, মানে আমি আর কি বলবো। স্টিলের বাসন তো দেখতেই পাচ্ছ একদম রূপোর বাটিকে হার মানিয়ে দেবে। যেটা নিয়ে কনসার্ন তোমাদের যে কড়াই বা বড় বড় জিনিসগুলো। আচ্ছা, থালাটাও দেখিয়ে দিই, এরকমভাবে কিন্তু স্টিলের থালা এতটাই চকচকে হয়, পরিষ্কার হয়। আচ্ছা, কড়াইতে বা অ্যালুমিনিয়ামেরতে কী হয় না, নুন ফুটে যায়, এটা একটা হয়। খুব হিটের জন্য কিনা আমি জানি না, এটা আমি মাঝে মাঝেই দেখি এরকম ডিটারজেন্টের গুঁড়ো বা নুনের গুঁড়ো এরকম লেগে থাকে, হাত দিয়ে ঝাড়লে এগুলো পড়ে যায়, কিন্তু খুব হিটের হওয়ার জন্য হয়তো অ্যালুমিনিয়ামের গায়ে এরকম দাগ হয়। পরিষ্কার কিন্তু একদম পরিষ্কার নিয়ে কোনো কথা হবে না। আমি তোমাদের বাকি জিনিসগুলো, স্পুনগুলো দেখিয়ে দিই, এতটাই ক্লিন হয়। আচ্ছা, এর তলায় যে ছিল হাতা, খুন্তি বা চায়ের ছাঁকনি, এগুলো পরিষ্কার করা বেশ ডিফিকাল্ট, তো সেগুলো তোমাদের দেখাই। ভাতের হাতা বা সব কিছু, ইভেন দেখো কাচের যে জিনিসগুলো সেগুলো তো ক্লিন হয় ডেফিনেটলি। মেন প্রশ্ন আমি পেয়েছি স্টিলের বাসন কতটা ক্লিন হয়, ঠিক আছে, স্টিলের বাসন কতটা ক্লিন হয় তোমরা নিজের চোখে দেখে নাও, তাতে কারুর মনে কোনো প্রশ্ন থাকবে না। কারণ এগুলো ধরে ধরে এই ঠান্ডার মধ্যে এখন শীতকাল আসছে, এত ধরে ধরে মাজা সম্ভব হতো না, তো সেই জন্যই আমি দেখলাম যে না, একটু সাহস করে কিনেই ফেলি, দেখি কি হয়। তো এই হচ্ছে ওভারঅল রেজাল্ট। পাতিলের পিছন দিকটা খুব খারাপ অবস্থা, কিন্তু মোটামুটি যদি অ্যালুমিনিয়াম নিজের হাতে মেজে নাও তাহলে বাকি বাসনগুলো কিন্তু আরামসে ক্লিন হবে।